দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ষষ্ঠ শ্রেণীতে বা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে ভর্তির অনলাইনে আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে তা এই ভিডিওতে সঠিকভাবে বুঝিয়ে দিব। তো প্রিয় অডিয়েন্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আমরা যদি নোটিশে প্রবেশ করি তাহলে দেখতে পাব এখানে আবেদন করার লিঙ্ক উল্লেখ আছে। আর আবেদন করতে পারবেন একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল এগারোটা থেকে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইন আবেদন করার পর একশত টাকা টেলিটক প্রিপেইড মোবাইল হতে এস এম এসের মাধ্যমে প্রদান করতে হবে। আর উপজেলা বা থানাভিত্তিক সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয়ে আবেদন করতে পারবেন। আর যদি একটি বিদ্যালয়ে প্রথম এবং দ্বিতীয় শিফটে আবেদন করেন তাহলে পাঁচটি থেকে দুইটি আবেদন বাদ দিয়ে আর তিনটি আবেদন করতে পারবেন। আর একটি উপজেলায় যদি একটি বিদ্যালয় থাকে তাহলে শুধু একটি বিদ্যালয় উল্লেখ করে আবেদন করতে পারবেন। আপনি চাইলে একাধিক বা একের অধিক আবেদন করতে পারবেন। আর প্রথম শ্রেণীতে ভর্তির জন্য পাঁচ থেকে সাত বছরের মধ্যে হতে হবে। অনলাইন আবেদন করার সময় সন্তানের জন্ম সনদ এবং সন্তানের রঙিন ছবি, পিতামাতার এনআইডি বা অভিভাবকের এনআইডি সাথে রেখে আবেদন করতে হবে এবং একটি সচল মোবাইল নাম্বার থাকতে হবে। তো প্রিয় অডিয়েন্স, কিভাবে সঠিক নিয়মে আবেদন করবেন এই বিষয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করব ইনশাল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।